বিসমিল্লাহির রহমানির রহিম। মা আগনা আন্নি মালিয়াহ হালাকা আন্নি সুলতানিয়াহ খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। সাদাকাল্লাহুল আযীম। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল করিমের 29 নম্বর পারা থেকে, পরিচ্ছেদ থেকে 69 নম্বর সূরা, এই সূরার 28, 29, 30, 31 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান রব যতটুকু সময় চান, যেভাবে চান, এই বিষয়ের উপরে সংক্ষিপ্ত আলোচনা হবে ইনশা আল্লাহ। যে সূরাটি তেলাওয়াত করা হয়েছে সূরাটার নাম হলো সূরাতুল হাক্কাহ। সূরাতুল, খেয়াল রাখবেন, সূরাতুল হাক্কাহ। হাক্কা শব্দের অর্থ আসছে অবশ্যম্ভাবী ঘটনা, অর্থাৎ যেটা অবশ্যই ঘটবে, অবশ্যই ঘটবে, ঘটনা সম্পর্কিত সূরার নাম আল হাক্কাহ। আল হাক্কাহ, এটি 69 নম্বর সূরা। এই সূরাটি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার মক্কি জীবনের একবারে প্রথম দিকে, মক্কি জীবনের প্রথম দিকে এই সূরাটি নাজিল হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই সূরাটি নাজিল হয় মক্কা জীবনের প্রথম দিকে। সূরার আয়াত সংখ্যা রয়েছে 52টি, রুকু হলো 2টি। এই 52 আয়াত সম্বলিত এই সূরায় প্রায় 3টি স্তরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাটিকে ভাগ করেছেন। আমি আপনাদের সামনে সেখান থেকে মাঝামাঝি অবস্থান থেকে আয়াতগুলো তেলাওয়াত করেছি। এই সূরার সাথে সম্পর্কিত রয়েছে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের প্রাথমিক অবস্থা।
আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন, তার প্রাথমিক তার ইসলাম গ্রহণের সম্ভাবনা শুরু হয়েছে এই সূরার কতিপয় আয়াত তেলাওয়াতের মধ্য দিয়ে, যেটা বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তদানীন্তন সময়ে কাবার চত্বরে, কাবার ভিতরে নামাজরত অবস্থায় তেলাওয়াত করেছিলেন। হাদিসে এসেছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন পর্যন্ত ইসলাম গ্রহণ করেন নাই। ইসলাম গ্রহণের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য একদিন তিনি কাবায় যাচ্ছেন, কিন্তু তিনি পৌঁছার পূর্বেই বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবায় পৌঁছে গেলেন। কাবায় পৌঁছে তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে তিনি সজোরে তেলাওয়াত করছেন সূরাতুল হাক্কা। সূরাতুল হাক্কা, এই সূরা তিনি তেলাওয়াত করতেছিলেন নামাজের ভিতরে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন পর্যন্ত অমুসলিম, ইসলাম গ্রহণ করেননি। তিনি বাইরে দাঁড়ালেন, দাঁড়িয়ে তেলাওয়াত শুনছেন। এই তেলাওয়াত শুনছেন আর তার মনের ভিতরে এক বিস্ময়ের সৃষ্টি হচ্ছে। তিনি কেমন জানি এমন একটা জিনিস শুনছেন যেটা জীবনে আর কোনোদিন শোনেন নাই, এমন একটি অবস্থা। এর বাচনভঙ্গি দেখে, প্রত্যেকটা শব্দের গাঁথনি দেখে, বাক্যের অলংকার দেখে তিনি অভিভূত হয়ে যাচ্ছেন। তিনি অভিভূত হয়ে চিন্তা করলেন, মনে মনে বলে উঠলেন, সম্ভবত এই লোকটি এতদিন যা বলেছে বলেছে, হয়তোবা কবি হবে, হয়তোবা কবি হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিন্তা করছেন কবি হওয়ার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে বের করে দিলেন আল্লাহ তাআলার বাণী, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার মুখ দিয়ে আল্লাহর বাণী তিনি পড়ছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এটি একটি সম্মানিত রসুলের বাণী। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে রাসূলকে শোনাচ্ছেন, তিনি একজন সম্মানিত দূত। সুতরাং ওয়ামা হুয়া বিকাউলি শাইর, এই বাণী যেটা তিনি তেলাওয়াত করছেন এটা কোনো কবির বাণী নয়। কলিলাম মা তুমিনুন, সুতরাং এটা জানার পরেও তোমরা কম সংখ্যক লোকই ঈমান আনছ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে বলছেন কবি হবে, আর আল্লাহ রসুলের মুখ থেকে বের হয়ে গেল তিনি কবি নন, এটা কবির বাণী নয়। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন হয়তো বা কোনো গণক হবে, নতুবা আমার অন্তরের কথা আমি বলছি কবি হওয়ার কথা, তিনি কিভাবে সেটা জানতে পারলেন আর সেই আয়াতে সেই কথাই বলছেন। তখন মহান রব রাসূলের মুখ দিয়ে বের করে দিলেন, ওয়ালা বিকাউলি কাহিন, এটা কোনো গণকের বাণী নয়। কলিলাম্মা তাযাক্কারুন, তোমরা কম সংখ্যক লোকেরাই এটা উপলব্ধি করছো। জোরে বলি সুবহানাল্লাহ। আমি বলতে চাচ্ছিলাম এই সূরাটি হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের প্রাথমিক অবস্থা অনুভূতির সৃষ্টি করে দিয়েছে। তিনি সেখান থেকে অভিভূত হয়েছেন, ইসলাম গ্রহণের জন্য উদ্বুদ্ধ হয়েছিলেন। এরপরে বলা হচ্ছে এটা যেহেতু কবির বাণী নয়, গণকেরও কথা নয়, আর মানুষের কাছ থেকেও তিনি এটা শুনে আসেন নাই। তানজিলুম মির রাব্বিল আলামিন, এটি বিশ্ব জগতের প্রতিপালক এর পক্ষ থেকে তার উপরে নাজিল করা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজির, এটি সেই সূরা যে সূরায় উদ্বুদ্ধ হয়ে, তেলাওয়াতে উদ্বুদ্ধ হয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন। এই সূরারই আমি আপনাদের সামনে যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে এখন একটু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা জানি পৃথিবীর সকল মানুষ ইন্তেকালের সাথে সাথে দু দলে বিভক্ত হয়ে যাবে। বলেন তো একটু কয় দল? সকলকে বলতে হবে কয় দল, বোঝার জন্য কয় দল? ইন্তেকালের পূর্ব মুহূর্তেই, ইন্তেকাল হবে এমনি মুহূর্তেই ভালো মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আসবে ভালো স্বভাব নিয়ে, আর যারা বদকার নেককার নন, বিপরীত খারাপ মানুষ হবেন, তাদের জন্য আসবে একদল ফেরেশতা কুৎসিত চেহারা নিয়ে। ইন্তেকালের পরেই মানুষের জন্য দুই ভাগকে শান্তি এবং শাস্তির ব্যবস্থা করা হবে। সর্বোপরি যখন মানুষের জন্য হিসাব নিকাশের ব্যবস্থা শুরু হবে, তখন যারা ভালো মানুষ তাদের জন্য মহান রবের পক্ষ থেকে নিয়ামত স্বরূপ তাদের পৃথিবীর যত কর্মকাণ্ড তারা সংগঠিত করেছে, এই সব কর্মকাণ্ডকে মহান রব সুন্দর করে সাজিয়ে তার পুরস্কার স্বরূপ ডান হাতে দিয়ে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর যারা এই পৃথিবীতে আল্লাহর নাফরমানি করেছে, বিশ্ব নবীর বিরোধিতা করেছে, নামে মুখে ইসলামের কথা বলেছে, কিন্তু ইসলাম মানেনি, ইসলামকে পছন্দ করেনি, ইসলামের আইন পছন্দ করেনি, কোরআনের বিধান পছন্দ করেনি, নিজের খেয়াল খুশি অনুযায়ী পৃথিবীতে চলেছে। এদেরকে মহান রব তাদের সমস্ত প্রকার এই খারাপ চিন্তা চেতনা কাজকর্মের প্রতিদান বাম হাতে দিবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। কিন্তু খেয়াল রাখতে হবে, যারা পৃথিবীতে বাজে অবস্থায় ছিল, এরা যে বাম হাতে তাদের কৃতকর্মের ফল পাবে, এরা ইন্তেকালের সাথে সাথেই সেটা বুঝে নেবে। হাসরের মাঠে এসেই তারা বুঝে নেবে যে আমার আর আজকে আল্লাহর কাছ থেকে ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। তাদেরকে বাম হাতে আমলনামা দিয়ে দেওয়া হবে। তারা বুঝে নেবে যে আজকে আমি ধরা পড়ে গেছি, এখান থেকে আর আমার মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আর যাদের আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে। কোন হাতে বলেন? বাম হাতে দেওয়া হবে। যাদের আমলনামাগুলো তার বাঁ হাতে দেওয়া হবে, সে আফসোস করে বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়াহ, হায় আফসোস, আজকে যদি এই আমলনামা, এই ফর্দ, এই শীট আমার কাজকর্মের ফলাফল আমার হাতে দেওয়া না হতো, তাহলে কতই না ভালো হতো। মুআজ্জাজ হাজিরিন, এখন ওরা জানে তারা তাদের আমলনামা পাবে। সুতরাং মহান রবের পক্ষ থেকে যখন তাকে আমলনামা দেওয়ার ডাকা হবে, আপনারা জানেন গোপন কোনো জিনিস মানুষ যদি কারো কাছ থেকে গোপন করে গ্রহণ করার চিন্তা করে, আর আশেপাশে যদি কোনো মানুষ থাকে, তারা চুপ করে সেটা দ্রুত সারে নিয়ে গোপন করার চেষ্টা করে। কি বলেন? একজনের হাত থেকে একজন একটা বস্তু দিবে, কিন্তু ওটা মানুষ দেখলে খারাপ দেখা যায়, সুতরাং সে দ্রুত গতিতে ওটা গ্রহণ করে লুকানোর চেষ্টা করে। এই সমস্ত ভদ্রলোকেরা যারা দুনিয়ায় আল্লাহর নাফরমানি করেছে, এদেরকে যখন আমলনামা দেওয়ার জন্য ডাকা হবে, এরা দ্রুততার সাথে পিছন দিক থেকে বাম হাত এগিয়ে দিয়ে দ্রুত গ্রহণ করে আবার বাম হাত পিছন দিকে নিয়ে নেবে, নিয়ে আফসোস করে বলবে, যদি আজকে আমার এই কিতাব আমাকে ধরিয়ে না দেওয়া হতো কতই না ভালো হতো। মুআজ্জাজ হাজিরিন, এরপরে তারা বলবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, ওয়ালাম আদরি, যদি আমি না জানতাম, যদি আমার হিসাব আদৌ না জানতাম, লাম আদরি, যদিও ভবিষ্যৎ, কিন্তু অর্থটা ব্যবহৃত হয় অতীতে, মানে ভবিষ্যৎ অর্থটা ব্যবহৃত হয় অতীতের অর্থে। তারা বলবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, এই হিসাব, এই আমল নামা যেটা আমার সামনে এখন পেশ করা হলো, এটা আদৌ যদি আমি না জানতাম, অর্থাৎ এই আমল নামা যদি আমার সামনে পেশ না করা হতো, আর আমি যদি আগে থেকে এই কৃতকর্মের হিসাব না জানতাম, তাহলে আজকে আমার জন্য কতই না উপকার হতো। এরপরে বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস, আজকের এই বিচার যদি না হতো। তারা তো দুনিয়ায় এক কথাই বলেছে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। তারা এই কথাই বলেছে। সুতরাং দুনিয়ার যার যা পাইছে তাই খাইছে, দেখেনি কোনটা হালাল কোনটা হারাম, কোনটা সুদ কোনটা ঘুষ, কোনটা ময়লা কোনটা আবর্জনা, এগুলো তারা কিছুই দেখেনি, সব পাইছে আর খাইছে। যখন পায়নি জোর করে গ্রহণ করেছে, গ্রহণ করে এগুলো খেয়েছে। আর বলেছে, অনেকে অহংকার করে বলেছে তোমার কি চাওয়ার আছে আখেরাতে নিও। কি এরকম নাই? অসংখ্য মানুষ এখনো আছে জুলুম করে মানুষের উপরে অর্থ ছিনিয়ে নেয়, জুলুম করে জমি ছিনিয়ে নেয়, জুলুম করে বনের ভাগ দেয় না, জুলুম করে আত্মীয় স্বজনের অধিকার নষ্ট করে। বলা হলে বলে আখেরাতে নিও। কি আছে না নাই? আছে না নাই? বিশ্ব নবীকে একই কথা বলা হয়েছে। কাফেরদের পক্ষ থেকে বলা হয়েছে আমরা মরে যাব, সব শেষ, আমাদের হাড় হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এমনকি আস ইবনে ওয়াইল রাসূলের সামনে একটা হাড়কে পুড়ে ছাই করে এনে উড়ে ফু দিয়ে উড়ায় দিয়ে বলেছিল, দেখো যেভাবে এই উড়ায় গেল এগুলো, আমরা এইভাবে উড়ায় যাব, সুতরাং আখেরাত মিথ্যা। নাউজুবিল্লাহ বলবেন না? এখনো তাদের উত্তরসূরিরা দুনিয়ায় আছে, তারা মনে করে সব এই জমিনেই শেষ, আর কোনো হিসাব দিতে হবে না। কিন্তু আজ নয়, সেই দিন আফসোস করে বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আজকে যদি আমাদের জন্য এই হিসাব নিকাশ না থাকতো, অর্থাৎ আমরা সেই মৃত্যু যা দুনিয়াতে এসেছিল সেটাই যদি চূড়ান্ত হয়ে যেত, আর এরপরে যদি আমাদেরকে হিসাবের জন্য দাঁড় না করানো হতো, বিচার না করা হতো, কতই না ভালো হতো। কিন্তু এই বাণীগুলো তাদের কানে পৌঁছে যাচ্ছে। এর পরেও যদি দুনিয়ার কোনো অহংকারী জুলুমবাজ মানুষ এখনো এই চিন্তা নিয়ে থাকে, তাহলে তার জন্য অবশ্যই অবশ্যই আল্লাহর পক্ষ থেকে বাম হাতে আমল নামা দেওয়ার ব্যবস্থা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। মুআজ্জাজ।
হাজিরিন, এমন মানুষ দুনিয়াতে আছে যে মানুষের 200 টাকা হলে দিন চলে, সে দিনে 2 লক্ষ টাকা ইনকাম করা অবৈধ পন্থায় আছে না নাই? মানুষের রক্ত চুষে চুষে মানুষগুলোকে সমাজে অধপতিত বানিয়ে দিয়েছে। অনেক মানুষ অর্থের জন্য আত্মহত্যা পর্যন্ত করে, কিন্তু এরা রক্ত চুষে খেতে খেতে এত বড় হয়েছে, টাকার কুমির হয়েছে যে এই টাকা রাখার জায়গা পর্যন্ত তাদের নেই। এই অর্থ সম্পদশালী যারা কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, মানুষের হক মেরে দিয়েছে, মানুষের উপরে জুলুম করেছে, অধিকার হরণ করেছে, এই মানুষগুলো আখেরাতে আদালতে আল্লাহর সামনে দাঁড়িয়ে আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, হায় আজকে আমার এত ধন সম্পদ দুনিয়ায় ছিল, কোনো কাজে আসলো না। এত ধন সম্পদ ছিল আমার, যেটা কোনো কাজে আসলো না, আফসোস করে বলবে। এখন লক্ষ্য করেন, অসংখ্য মানুষ দুনিয়ার মধ্যে আছে যারা কোটি কোটি টাকার সম্পদ লুণ্ঠন করেছে মানুষের, নাকি নাই? বাংলাদেশের স্বাভাবিক কোন কোন অফিসের পিয়ন তারা কোটি কোটি টাকার মালিক। ঢাকার মতো শহরে আর 10 তলা 2 4 5 10টা বিল্ডিং এর সে মালিক, ফ্ল্যাটের সে মালিক। বিদেশে বাড়ি করেছে, গাড়ি করেছে, অথচ বেতন মাত্র 13 থেকে 15 হাজার টাকা মাস। কি বলেন? তারা এত কিছু টাকা মানুষের কোথা থেকে নিল, কিভাবে চুরি করে খেল? এক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়ির যে কাছের লোক, সে প্রায় 400 কোটি টাকার মালিক। কোথা থেকে আসলো এই টাকাগুলো? এক বাংলাদেশের বিচারপতি শামসুদ্দিন মোহাম্মদ মানিক, শামসুদ্দিন মানিক, সে বাংলাদেশে শুধু 900 কোটির টাকার সম্পদ তার ঢাকা শহরে আছে এবং আমেরিকায় তার ফ্ল্যাট রয়েছে। ডক্টর হাসান মাহমুদ, সাবেক তথ্য এবং পররাষ্ট্রমন্ত্রী, তাদের টাকার কোনো হিসাব নাই। এফ সালমান রহমান, টাকার কোনো হিসাব নাই। এত টাকা তারা জড়ো করেছে। এক সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের মানুষের শুধু রূপপুর বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে প্রায় 58,000 কোটি টাকার দুর্নীতি করেছে। অথচ আমরা আজকে খেটে খাওয়া মানুষ, বাজারে গেলে 1 কেজি আলু কিনতে হয় 70 টাকা দিয়ে, 60-65 টাকা দিয়ে। অথচ যে আলুর কেজি এখনো 20 টাকা সম্ভব।
যেই মানুষগুলোকে এখন চাল কিনতে হয় 55-60 টাকা কেজি, সেই চাল এখনো 30-35 টাকা কেজিতে সম্ভব। এই যে বিদ্যুৎ চলছে, এই বিদ্যুতের ইউনিট 2 থেকে 1.5 টাকায় কেনা সম্ভব, যেখানে প্রায় আমাদের জন্য 60 টাকা থেকে উপরে অনেক টাকা পর্যন্ত ইউনিট উঠেছে। এই টাকাগুলো কিভাবে দুর্নীতি হলো? কিন্তু বলেন, এই টাকা কি তাদেরকে বাঁচাতে পেরেছে? বাঁচাতে পেরেছে? আখেরাতে এই সমস্ত মানুষ যারা মানুষের অধিকার নষ্ট করলো এবং যারা অবৈধ পন্থায় টাকা উপার্জন করেছে, টাকার গরমে অহংকার করেছে, মানুষকে মানুষ মনে করেনি, আল্লাহর আদালতে যখন বিচারের সম্মুখীন হবে আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, হায় আমার আজকে এত সম্পদ আমার কোনো উপকারে আসলো না। যার কারণে বলা হয়েছে গরিবেরা ধনীদের অনেক আগে জান্নাতে চলে যাবে, কিন্তু তারা তো সেটাও যেতে পারছে না। মুআজ্জাজ হাজিরিন, সুতরাং অর্থ সম্পদ জান্নাতে যাওয়ার কারণ, আবার ওই অর্থ সম্পদ জাহান্নামে যাওয়ারও কারণ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এত সম্পদের মালিক ছিলেন, অত যখন তিনি খলিফাতুল মুসলিমিন হন বা তার পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের জন্য অর্থ চেয়েছেন, তার বাড়িতে বাড়ির লেম বালিশের কভার ছাড়া কোনো অর্থ তার কাছে ছিল না। এত অর্থের মালিক ছিলেন তারা, কিন্তু শেষ পর্যন্ত ইসলামের জন্য অর্থ ব্যয় করেছেন। খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন। খলিফাতুল মুসলিমিন হওয়ার পরেও কাপড়ের গাঁটটি মাথায় নিয়ে যখন বাজারে যাচ্ছিলেন, হযরত উমর বলছিলেন, খলিফাতুল মুসলিমিন আপনি এটা কি করছেন? বলেছিল হযরত উমর, আমি খলিফাতুল মুসলিমিন, কিন্তু আমার পরিবার চালানোর জন্য আমার অর্থের প্রয়োজন, সুতরাং এই ব্যবসায় হলো আমার সম্বল। যার কারণে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে পরামর্শ দিয়ে শুরা ডেকে তাদের জন্য, রাষ্ট্রপতির জন্য ভাতা নির্ধারণ করেছিলেন। তারা ছিল ইসলামের খলিফা, অর্ধ পৃথিবী শাসন করেছিলেন, কিন্তু নিজের জন্য রাষ্ট্রীয় কোষাগারের 50 পয়সা তারা ব্যয় করেন নাই। নিজের সন্তানের ছিঁড়া কাপড়ের জন্য ডুকরে কেঁদেছিলেন, বাইতুল মাল থেকে অগ্রিম টাকা চেয়েও তিনি পান নাই। এটাই ছিল ইসলামের সুশাসন। কিন্তু আজকে দুনিয়ার মানুষ শুধু ইসলামকে ভুলে যাওয়ার কারণে, ইসলামের আইনের অনুশাসন না করার কারণে, বিশ্বনবীর পন্থা অনুসরণ না করার কারণে আজকে কোটি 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 বিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক হচ্ছে শুধু জনগণের, সাধারণ মানুষের রক্ত চুষে। এই অধিকারগুলো যদি সাধারণ মানুষ কাউকে ক্ষমা না করে, তারা কশিন কালেও আল্লাহর রহমত পাবে না, পাবে না, পাবে না। এর সাথে বান্দার হক জড়িত। আবার অনেক ক্ষমতাধর মানুষ এই পৃথিবীতে রয়েছে, যারা ক্ষমতার রোষে অন্ধ হয়ে, ক্ষমতার কারণে অন্ধ হয়ে মানুষকে মানুষ মনে করেনি, জমিন চেয়েছিল মানুষ চায়নি। এরা অহংকারের কারণে আল্লাহর আদালতে আখেরাতে দাঁড়িয়ে আল্লাহর সামনে আফসোস করে বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা আজকে আমাকে নিঃশেষ করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? মানে ওই ক্ষমতা প্রতিপত্তি, ক্ষমতার কারণে বুক টান করে চলেছে রাস্তায়, মানুষকে সাইড দিতে বাধ্য করেছে, অপমান করতে দ্বিধাবোধ করে নেই, কথা বলতে দেয় নেই। এই মানুষগুলো আদালতে আখেরাতে দাঁড়িয়ে আল্লাহর সামনে আফসোস করে বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, আমার দলিল প্রমাণাদি আজকে আমাকে নিঃশেষ করে ফেলেছে, সুতরাং আজকে আর আমার মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই জমিনে মহান রব কাউকে ক্ষমতা দিয়ে সম্মানিত করেন, ইসলামী আইন বাস্তবায়নের, ইসলামী শাসন পরিচালনার তৌফিক দেন, আর কাউকে এই পৃথিবীতে ক্ষমতা দিয়ে অপমানিত লাঞ্ছিত করে দুনিয়া থেকে বিদায় করবেন। দুনিয়াও লাঞ্ছিত হবে, অপমানিত হবে, আর আখিরাতে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। যখন তার আর কোনো প্রমাণ আদি থাকলো না, দলিল আদি থাকলো না আল্লাহর কাছে রেহাই পাওয়ার, তখন আল্লাহর পক্ষ থেকে বলা হবে, খুযুহু ফাগুল্লুহু, এদেরকে ধরো আর এদেরকে বেড়ি পড়াও। জোরে বলি নাউজুবিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা জানি বেড়ি বলা হয় লোহা দিয়ে তৈরি, কারো গলায় পরানোর জন্য বা পায়ে, অর্থাৎ গলা লোহা দিয়ে গোল করে পরানো, বানানো, এর নাম হলো বেড়ি। আপনারা দেখেন অনেক আলেমে দিনকে পায়ের মধ্যে বেড়ি পরিয়ে হাঁটতে পারে না, তারপরেও বিভিন্ন জায়গায় ছেঁচড়ে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। অথচ আখেরাতে আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, এদের ধরো, বেড়ি পরাও। কি পরাও? বেড়ি পরাও। যখন এই কথা বলা হবে, সাথে সাথে যত প্রকার শাস্তি আছে দৌড়ে তাদের দিকে চলে আসবে, দৌড়ে তাদের দিকে চলে আসবে। মুআজ্জাজ হাজিরিন, বেড়ি পরানোর জন্য দুনিয়ার সাধারণ উদাহরণ দেখেন, যে মানিকের কথা আমি বললাম, অবৈধভাবে বিচারপতি হয়েছিল, বিচারের নামে শুধু অবিচার করেছে মানুষের উপরে। রাস্তায় ট্রাফিক লাইনে দাঁড়ায়ছিল, ট্রাফিক পুলিশ সালাম দেয়নি, যার কারণে তাকে কোর্টে ডাক দিয়ে নিয়ে অপমান করেছে। 21 জন বিচারপতিকে ওভারটেক করে সে আপিল বিভাগের বিচারপতি হয়েছে। অর্থের কথা তো বলেছিলাম, বিচারের পথ থেকে সরে আসার পরেও প্রায় 150-র কাছাকাছি বিচারের রায় সে নিজ কলমে লিখেছে, যেটা পুরোটাই ছিল বাংলাদেশের সংবিধানের বিপরীত।
আর শেষে যেদিন ধরা পড়ল, দেখলেন গলায় গেঞ্জি বা সাদা কাপড় পেরে বেরির মতো করে ধরে গলা টেনে ধরে তাকে নিয়ে আসা হয়েছে, নাকি দেখেন নাই? তাহলে দুনিয়ায় সাধারণ বেরি পরানো হলো, কিন্তু আখেরাতের বেরি এই বেরি নয়, ওই বেরি যার গলায় বা পায়ে একবার উঠবে ওই ব্যক্তি আর জাহান্নাম থেকে নিষ্কৃতি পাবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন সুম্মাল জাহিমা সাল্লুহু, আল্লাহ বলবেন সুম্মাল জাহিমা সাল্লুহু, জাহান্নামে নিক্ষেপ করো। সাথে সাথে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এরপর আল্লাহর পক্ষ থেকে বলা হবে তাদেরকে সুম্মা ফি সিলসিলাতি জারউহা সাবউনা জিরআন ফাসলুকুহু, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বলা হবে 70 হাত লম্বা শিকল দিয়ে বেঁধে ফেলো, 70 হাত লম্বা শিকল দিয়ে বেঁধে ফেলো। সম্মানিত হাজিরিন, তাফসিরের এর ব্যাখ্যা এসেছে, আপনারা যারা আগে মাছ ধরেছেন নদীতে হুইল বড়শি দিয়ে সার দিয়ে দিয়ে মাছ ধরেছেন, যখন মাছ পেয়েছেন ওই মাছ গাতার জন্য আবার সুইচ তৈরি করেছিলেন, কি এমন আছে না নাই? লোহার সুইচ ছিল, ওই সুইচ দিয়ে কি মাছের গলা দিয়ে দিয়েছেন না পেটের ভিতর দিয়ে ঢোকাই দিয়েছিলেন? না, পেটের ভিতর এক পাশ দিয়ে বের করে আর এক পাশে। তাফসিরের ব্যাখ্যায় বলা হচ্ছে এদেরকে শিকল দিয়ে দিয়ে, যে শিকলের কথা বলা হয়েছে সিলসিলা শিকলের কথা, এই শিকল দিয়ে এদেরকে এক পাশ থেকে শিকল ঢুকাইয়ে দিয়ে হালি গেথে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সুতরাং ওই জাহান্নামের শাস্তি বড়ই কঠিন, বড়ই ভয়াবহ। ওই জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? ওই জাহান্নাম থেকে বাঁচতে গেলে আল্লাহ তাআলা যে অর্থ সম্পদ দিয়েছেন আর যেখানে যাকে যে অবস্থায় যে পরিবারের দায়িত্ব দিয়েছেন, ওই অর্থ সম্পদ পেয়ে অহংকারী হওয়া যাবে না, আর ওই পরিবারের উপরে জুলুম করা যাবে না। যাকে যেখানে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব যথারীতি পালন করতে হবে। দায়িত্ব পেয়ে যদি জুলুম করা হয়, এইদের যে দশা হবে আপনার আমারও সেই দশা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই যন্ত্রণাদায়ক শাস্তি থেকে দুনিয়া এবং আখিরাতে মুক্তি দান করুক, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।